বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছের তরকারি। তো প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেশন করে রেখেছি হলুদ, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে। 20 থেকে 25 মিনিট পরে মাছগুলো আমি খুব ভালো করে গরম করে নেওয়া তেলের মধ্যে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তবে হ্যাঁ, তো তেল থেকে যখন ধোয়া ছাড়বে তখনই চুলার হিটটা কমিয়ে দিয়ে মাছগুলো ছেড়ে আবারও চুলার হিটটা বাড়িয়ে দিতে হবে। তো মাছ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মাছ ভাজা তেলের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আর অপেক্ষা করছি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এই যে দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই না? এপিট ওপিট মানে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং খুব সুন্দর একটা কালারও এসেছে। তো এই যে পেঁয়াজ কুচি অলরেডি ব্রাউন কালার চলে আসছে। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দেব বাটা মশলাগুলো, পেঁয়াজ, রসুন আর আদা ব্লেন্ডারে আমি বেটে নিয়েছি, তারপরে অ্যাড করে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি শুকনা গুঁড়া মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে একে একে প্রত্যেকটা মশলা অ্যাড করে দিচ্ছি, যেটা যতটুকু লাগবে ঠিক ততটুকু করে অ্যাড করে দিচ্ছি। এই রান্নাতে কাঁচা মরিচও ব্যবহার করব, আবার শুকনা মরিচটাও ব্যবহার করব, অর্থাৎ শুকনা মরিচের গুঁড়া। তো এই যে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখুন মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবারে অ্যাড করে দিব 5 রকমের সবজি, আলু, পটল, মিষ্টি কুমড়া, কচু, কাঁঠালের বিচি। তো সব কিছুই আমি কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর এখন কষানো মশলার সাথে অ্যাড করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর তারপরে আমি অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলো। তো কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকেও অপেক্ষা করব কিছুক্ষণ। আর সেই সাথে অন্য চুলায় আমি বানিয়ে নিব মসুর ডালের বড়া। তো প্রথমে একটা পেঁয়াজ ছেড়ে তেলটাকে চেক করে নিচ্ছি যে ঠিকমতো গরম হয়েছে কিনা। যেহেতু একটা পেঁয়াজ ছাড়া মাত্রই গরম তেল থেকে বুদবুদ উঠে আসছে বা বাবলস উঠে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে তেলটা রেডি হয়ে গেছে কাজের জন্য। তো এই যে এখন আমি সবগুলো বড়া একে একে ছেড়ে দিলাম গরম তেলের মধ্যে দিয়ে বড়াগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর আমার একটা প্রবলেম, সেটা হচ্ছে আমি যেই কাজই করি না কেন, মানে প্রত্যেকটা কাজের পরে আমার হাত ধুতেই হবে।
হাত না ধুয়ে এবং না মুছে আমি অন্য কোনো কাজেই হাত দিতে পারি না। এটা আমার খুব বড় একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। তো এই যে বড়াগুলো ভাজতেছি, আর এই পাশে সবজিগুলো অলরেডি কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব আর সেই সাথে মাছগুলোকেও অ্যাড করে নিব, নিয়ে আবারও কষিয়ে নিব। ঝোল কিন্তু খুব একটা বেশি দিব না, জাস্ট মাছ এবং সবজিগুলোকে আবারও কষিয়ে নেওয়ার জন্য যেটুকু পানি লাগবে সেটুকু পানি দিয়ে কষিয়ে নেব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই পাশে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই যে আমার ছেলের জন্য এখানে আলু, পটল, মিষ্টি কুমড়া কেটে রেখেছি। চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করব সবজি দিয়ে। আর এই যে হাঁড়িতে যে পানিটা দেখছেন, এটা কিন্তু গাছে দেওয়ার জন্য রেখেছি, চাল ডাল ধোয়ার যে পানিটা। তো ভাত রান্নাও হয়ে গেছে। আর এই যে মাছগুলো অলরেডি কষানো হয়ে গেছে। এখন মানে আমাদের খাওয়ার জন্য যেটুকু ঝোল লাগবে তরকারিতে, তার থেকে একটু বেশি পানি দিয়ে ঝোলটা দিয়ে দিব, দিয়ে অপেক্ষা করব তরকারিটা হয়ে আসা পর্যন্ত। তো এই যে দেখেই বুঝতে পারছেন যে তরকারিটা মোটামুটিভাবে হয়ে আসছে। আর একটু পরে আমি চুলাটা বন্ধ করে দিব। আর টেলে নেওয়া বা ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব চুলা থেকে, নিয়ে পরিবেশনের জন্য রেডি করে ফেলবো। তো এটা হচ্ছে আমার তরকারি রান্নার ফাইনাল লুক। আর এই যে আমার ছেলের জন্য সবজি বসিয়ে দিয়েছি। তো এই যে চুলা থেকে নামানোর পরে সবজিটার দেখুন, মানে তরকারিটার ফাইনাল লুক হচ্ছে এটা। তো দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।